মানচিত্র রবে না, ইসরায়েলি
বর্বর ইসরায়েলি বাহিনী কর্তৃক নির্বিচারে ফিলিস্তিনের নিরীহ নারী, পুরুষ, শিশু সহ সব বয়সী মুসলমানদের গণহত্যা ও ফিলিস্তিন ভূখণ্ড ধ্বংসস্তূপে পরিণত করার প্রতিবাদে দিনাজপুরের ফুলবাড়ীতে দলমত নির্বিশেষে বিশাল প্রতিবাদ বিক্ষোভ মিছিল সহ প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাত এপ্রিল বাদ আসর তৌহিদি জনতার ব্যানারে পৌর শহরের নিমতলা মোড় কেন্দ্রীয় জামে মসজিদের সামনে এক বিশাল প্রতিবাদ বিক্ষোভ মিছিল পৌর শহরে বের করা হয়েছে। ফুলবাড়ী তৌহিদি জনতার ব্যানারে আয়োজিত মিছিলে উপজেলার বিভিন্ন এলাকা থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করেছেন। এ সময় তারা ইসরায়েল বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকেন। মিছিলে অংশ নেওয়া অনেকের মাথায় কালেমা লেখা পট্টি ও ফিলিস্তিনের পতাকা হাতে ফিলিস্তিনের ও বাংলাদেশের পতাকা সহ ইসরায়েল, জাতিসংঘ ও মুসলিম বিশ্বকে উদ্দেশ্য করে লেখা বিভিন্ন প্লেকার্ড দেখা যায়।
অ্যাকশন। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দে। আমার ভাই শহীদ কেন?
এ সময় নিমতলা মোড়ে বাইতুল ফালাহ কেন্দ্রীয় জামে মসজিদের সামনে সড়কে বর্বর ইসরায়েলের পতাকা অঙ্কন করে তা পদদলিত করার আহ্বান জানানো হয়েছে। মিছিল শেষে একই স্থানে ইসরায়েলি যুদ্ধবাজ ও গণহত্যাকারী নেতানিয়াহুর কুশপুত্তলিকা দাহ করা হয়েছে।
তাহলে মুসলমানদের সংখ্যায় হবে। আমরা একটা কথা বলতে চাই, আমরা আমাদের জায়গা থেকে সবাই প্রস্তুতি নিব। আজকে আমরা গাজাবাসীর সঙ্গে একাত্মতা একাত্মতা ঘোষণা করার জন্য আজকে ফুলবাড়ির রাজপথে নেমেছি। আজকে ফুলবাড়ির মাধ্যমে সারা বিশ্বকে জানাতে চাই, আমরা মুসলমান, আমরা এক, আমরা অন্যায় মেনে নেব না। আমরা এর বিরুদ্ধে বিশ্বকে জানাতে চাই, আমরা এই গাজাবাসীর যে বিরল হামলা, এটা মানবাধিকার লঙ্ঘন। এই মানবাধিকার লঙ্ঘনের জন্য ইসরায়েল বাহিনীকে অবশ্যই শাস্তি পেতে হবে এবং আন্তর্জাতিক আদালতের কাঠগড়ায় তাদেরকে বিচার করতে হবে।
সুতরাং এতদিন আমরা ইসরায়েলকে, বিস্ফোরাকে আমরা কঠিন কঠিন হুঙ্কার দিয়ে আমরা তাকে সরানোর চেষ্টা করেছি, কিন্তু সে সরে নাই। এখন একটাই কথা হবে, এই বিস্ফোরাকে আর অ্যালোপ্যাথিক ঔষধ দেওয়া যাবে না। এই বিস্ফোরার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করতে হবে। আমরা জানি আমাদের রসুল ঘোষণা করেছে, তোমরা অবশ্যই একদিন ইসরায়েলদের বিরুদ্ধে জিহাদ করবে।
যার যে সাধ্য আছে সাধ্য অনুপাতে আমরা এই অর্থ প্রদান করে আমরা তাদের এই ব্যথার অংশীদার হব। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সকল।
পাশাপাশি আমরা খালি হাতে কেমন করে এই ভূমিকা পালন করব? কারণ এখন তো লাঠি সোটার দেশ না, এখন তো আর তরবারি দিয়ে যুদ্ধ হয় না। সুতরাং আমরা সরকার।
বক্তারা বর্বর ইসরায়েল সহ ভারত, চীন ও মিয়ানমারের নির্যাতিত মুসলমানদের রক্ষায় মুসলিম বিশ্বকে একত্রিত হয়ে জোরালো পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। আমিনুল ইসলাম, আমন্ত্রণ।